স্বাগতম সবাইকে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব পৃথিবীর সবচেয়ে বড় দশটি সোমালিয়ান জাহাজ দস্যুর ঘটনা নিয়ে। দুই হাজার সালের পর থেকে সোমালিয়া ও তার আশেপাশের অঞ্চলসমূহে জলদস্যুদের আক্রমণ আশঙ্কাজনক হারে বেড়ে গেছে। দীর্ঘদিন ধরে এই দস্যুতার জন্য সমুদ্রপথে নিরাপত্তা ব্যবস্থা চ্যালেঞ্জের মুখে পড়েছে। চলুন একে একে জেনে নেই পৃথিবীর সবচেয়ে আলোচিত এবং ভয়াবহ দশটি সোমালিয়ান জাহাজ দস্যুর ঘটনা। দশ, মায়ানমার রিফ্লেক্স দুই হাজার দশ। দুই হাজার দশ সালের ডিসেম্বরে মায়ানমারের মালিকানাধীন মায়ানমার রিফ্লেক্স নামক মালবাহী জাহাজটি সোমালিয়ান জলদস্যুদের দ্বারা ছিনতাই হয়। এটি ভারত মহাসাগরের একটি গুরুত্বপূর্ণ নৌপথে চলাচল করছিল এবং মাঝপথে আক্রমণটি ঘটে। প্রায় পনেরো জন জলদস্যু অত্যাধুনিক অস্ত্রসহ জাহাজটি দখল করে নেয় এবং মুক্তিপণ দাবি করতে শুরু করে। অবশেষে কয়েকটি আলোচনার পর মুক্তিপণ দেওয়ার মাধ্যমে জাহাজটি মুক্তি পায়। কিন্তু এই ঘটনার মাধ্যমে পুরো বিশ্ব সমুদ্র নিরাপত্তা নিয়ে নতুনভাবে চিন্তা করতে শুরু করে। বিশেষত ভারতের মতো শক্তিশালী দেশগুলোও সমুদ্র নিরাপত্তার গুরুতর চ্যালেঞ্জের মুখোমুখি হয়। নয়, সেভেন স্টার দুই হাজার এগারো। দুই হাজার এগারো সালের একটি গ্রীষ্মমণ্ডলীয় দিনে সেভেন স্টার নামক একটি বিশাল মালবাহী জাহাজ সোমালিয়ান জলদস্যুদের হাতে আটক হয়। এটি ছিল আফ্রিকার পূর্ব উপকূল থেকে চলাচলকারী একটি গুরুত্বপূর্ণ বাণিজ্যিক জাহাজ। এই জাহাজটি যখন সোমালিয়ান জলদস্যুদের হামলার শিকার হয়, তখন ক্রু সদস্যদের চোদ্দ জনকে জিম্মি করা হয়। হামলাকারীরা তাদেরকে নির্যাতন করে এবং এক বিশাল অঙ্কের মুক্তিপণ দাবি করে। দস্যুদের দাবি ছিল প্রায় পনেরো মিলিয়ন ডলার। এই ঘটনায় আন্তর্জাতিক নৌবাহিনী দ্রুত প্রতিক্রিয়া জানায় এবং অনেক দেশ একযোগে অভিযান শুরু করে। জাহাজটি উদ্ধার করতে সমুদ্রপথে নিরাপত্তা জোরদারের জন্য আরও বেশ কয়েকটি দেশ সমন্বিত হয়ে অভিযানে অংশ নেয়। শেষ পর্যন্ত মুক্তিপণ দেওয়ার মাধ্যমে জাহাজটি মুক্তি পায়। আট, সেন্ট্রাল পম্পা দুই হাজার আট। দুই হাজার আট সালের নভেম্বরে সেন্ট্রাল পম্পা নামক একটি বিশাল ট্যাঙ্কার জাহাজ সোমালিয়ান জলদস্যুদের আক্রমণের শিকার হয়। এই ট্যাঙ্কারটি মধ্যপ্রাচ্য থেকে ভারতে তেল সরবরাহ করছিল। দস্যুরা ট্যাঙ্কারটির দিকে নজর রেখে তার পথ আটকে দেয় এবং তা দখল করে। ছিনতাই করার পর দস্যুরা ক্রু সদস্যদের জিম্মি করে রাখে এবং পনেরো মিলিয়ন ডলারের মুক্তিপণ দাবি করে। আঠারোটি দেশের নৌবাহিনী ওই সময় একত্রিত হয়ে একটি উদ্ধার অভিযান চালায়। তবে অনেক দিন ধরে মুক্তিপণ মেটানোর পর জাহাজটি মুক্তি পায়। সাত, আর কে এল এক দুই হাজার সাত। দুই হাজার সাত সালের মে মাসে আর কে এল এক নামক একটি বিশাল মালবাহী জাহাজ সোমালিয়ান জলদস্যুদের দ্বারা ছিনতাই হয়। এটি আফ্রিকার পূর্ব উপকূল থেকে ইউরোপ এবং এশিয়ার বিভিন্ন দেশে পণ্য পরিবহন করছিল।
এই জাহাজে ছিল অত্যন্ত মূল্যবান পণ্য, যা অনেক ব্যবসায়িকভাবে গুরুত্বপূর্ণ ছিল। দস্যুরা জাহাজটি আক্রমণ করে এবং এর বিশ জন ক্রু সদস্যকে আটক করে। তাদের মুক্তিপণ হিসেবে কয়েক মিলিয়ন ডলার দাবি করা হয়। বন্দী অবস্থায় ক্রু সদস্যদের প্রতি শারীরিক ও মানসিক অত্যাচার চালানো হয়েছিল। একাধিক দেশের নৌবাহিনী, বিশেষত আন্তর্জাতিক নৌবাহিনীর বিভিন্ন ইউনিট এই জাহাজের উদ্ধার অভিযান চালায়। দস্যুরা বেশ কয়েক সপ্তাহ ধরে জাহাজটি নিজেদের দখলে রাখে, কিন্তু অবশেষে একটি সম্মিলিত অভিযানে এবং যথাযথ মুক্তিপণ পরিশোধের পর জাহাজটি মুক্ত হয়। ছয়, আলবু লুকিয়াতে দুই হাজার আট। দুই হাজার আট সালের অক্টোবর মাসে সোমালিয়ান জলদস্যুদের একটি নতুন আক্রমণ লক্ষ্যবস্তু হয় আলবু লুকিয়াতে নামক মালবাহী জাহাজ। এটি আফ্রিকা থেকে প্রায় তিরিশ হাজার টন শস্য নিয়ে ইউরোপের দিকে যাচ্ছিল। দস্যুরা জাহাজটি দখল করার পর ক্রু সদস্যদের বন্দী করে রেখে বিশাল অঙ্কের মুক্তিপণ দাবি করে। তাদের দাবি ছিল কয়েক মিলিয়ন ডলার। দস্যুরা প্রায় দুই সপ্তাহ ধরে জাহাজটি নিজেদের দখলে রাখে। তবে একাধিক দেশের নৌবাহিনীর সমন্বিত অভিযান এবং চাপে শেষ পর্যন্ত মুক্তিপণ পরিশোধ করা হয় এবং জাহাজটি মুক্তি পায়। পাঁচ, লেডি লুকিয়ানা দুই হাজার দশ। দুই হাজার দশ সালের জুলাই মাসে লেডি লুকিয়ানা নামক মালবাহী জাহাজটি সোমালিয়ান জলদস্যুদের আক্রমণের শিকার হয়। এটি ইউরোপীয় ইউনিয়নের একটি শিপিং কোম্পানির মালিকানাধীন এবং গুরুত্বপূর্ণ পণ্য পরিবহন করছিল। জাহাজটি ছিনতাইয়ের পর দস্যুরা চোদ্দ জন ক্রু সদস্যকে আটক করে রাখে এবং তাদের মুক্তিপণ হিসেবে অনেক বড় অঙ্কের অর্থ দাবি করে। এক মাস ধরে তাদের বন্দি রাখার পর মুক্তিপণের বিনিময়ে ক্রুদের মুক্তি দেওয়া হয়। চার, সাইরেন দুই হাজার নয়। দুই হাজার নয় সালে সাইরেন নামক একটি মালবাহী জাহাজ সোমালিয়ান জলদস্যুদের আক্রমণের শিকার হয়। এই জাহাজটি ভারত মহাসাগরের গুরুত্বপূর্ণ নৌপথে চলাচল করছিল। যখন প্রায় বারো জন দস্যু অত্যাধুনিক অস্ত্র নিয়ে জাহাজটি দখল করে নেয়, ক্রু সদস্যদের মধ্যে বারো জনকে বন্দী করা হয় এবং দস্যুরা মুক্তিপণ হিসেবে বিপুল পরিমাণ অর্থ দাবি করে। একাধিক দেশের নৌবাহিনী এই জাহাজটির মুক্তির জন্য দ্রুত পদক্ষেপ নেয় এবং অবশেষে মুক্তিপণের বিনিময়ে জাহাজটি মুক্ত হয়। তিন, সান্টানা দুই হাজার বারো। দুই হাজার বারো সালে সান্টানা নামক একটি মালবাহী জাহাজ সোমালিয়ান জলদস্যুদের দ্বারা ছিনতাই হয়। এই জাহাজটি আফ্রিকার পূর্ব উপকূলের কাছ থেকে ইউরোপের উদ্দেশ্যে যাত্রা করছিল এবং এতে বারো জন ক্রু সদস্য ছিল। দস্যুরা জাহাজটি দখল করার পর বারো জন ক্রু সদস্যকে বন্দী করে রেখে বিপুল পরিমাণ অর্থ মুক্তিপণ হিসেবে দাবি করে। দস্যুরা প্রায় দুই সপ্তাহ ধরে জাহাজটি নিজেদের দখলে রাখে, তবে অবশেষে একটি আন্তর্জাতিক উদ্ধার অভিযানের মাধ্যমে জাহাজটি মুক্তি পায়। দুই, মভেরিক দুই হাজার নয়। দুই হাজার নয় সালে মভেরিক নামক একটি মালবাহী জাহাজ সোমালিয়ান জলদস্যুদের হাতে ছিনতাই হয়। এই জাহাজটি মালয়েশিয়া থেকে ভারতের শস্য পরিবহন করছিল। দস্যুরা জাহাজটির ক্রু সদস্যদের সতেরো জনকে বন্দী করে এবং তাদের মুক্তির জন্য প্রায় আট মিলিয়ন ডলার মুক্তিপণ দাবি করে। এক মাস ধরে তাদের বন্দি রাখার পর মুক্তিপণের বিনিময়ে ক্রুদের মুক্তি দেওয়া হয়। এক সেন্ট অ্যান্থনি দুই হাজার নয়। দুই হাজার নয় সালের সেপ্টেম্বর মাসে সেন্ট অ্যান্থনি নামক একটি বিশাল মালবাহী জাহাজ সোমালিয়ান জলদস্যুদের দ্বারা ছিনতাই হয়। এটি ছিল দুই হাজার নয় সালের সবচেয়ে বড় জলদস্যু হামলা। জাহাজটি আফ্রিকা থেকে ইউরোপের উদ্দেশ্যে যাচ্ছিল এবং এতে বাইশ জন ক্রু সদস্য ছিল। দস্যুরা অত্যাধুনিক অস্ত্রসহ আক্রমণ করে এবং জাহাজটি নিজেদের দখলে নেয়। ক্রু সদস্যদের তিন সপ্তাহ ধরে বন্দি রাখা হয় এবং মুক্তিপণ হিসেবে সতেরো মিলিয়ন ডলার দাবি করা হয়। এই দীর্ঘ সময় ধরে বন্দি থাকার পর মুক্তিপণের বিনিময়ে জাহাজটি মুক্তি পায়।